ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশু ক্রয় এবং বিক্রয়ে সরকার নির্ধারিত হাসিল ব্যতীত কোনো অর্থ আদায় করতে পারবেন না হাট ইজারাদাররা। এছাড়া দেশে বিভিন্ন অঞ্চল থেকে আসা পশুবাহী কোনো যানবাহনকে হাটে জোরপূর্বক প্রবেশ করানো যাবে না। পশুর হাট অবশ্যই সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত চৌহদ্দির মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। রবিবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পশুর হাট কেন্দ্রিক নিরাপত্তা, কোরবানির পশুর চামড়া সংগ্রহ, সংরক্ষণ, বিপণন ও কাঁচা চামড়া বহনকারী যানবাহনের নিরাপত্তা সহ ঢাকা মহানগর এলাকার সার্বিক নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত বিশেষ সমন্বয় সভায় সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, যত্রতত্র কোরবানির পশু লোড আনলোড করা যাবে না। রাস্তায় যান চলাচলে বিঘ্ন ঘটলে বা জোরপূর্বক ব্যাপারীদের পশু বিক্রয়ে বাধ্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। হাট থেকে ক্রয়কৃত কোরবানির পশু পরিবহনে কেউ অতিরিক্ত ভাড়া আদায় করতে পারবে না, সেজন্য তিনি প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।